প্রিয় কেরানীগঞ্জবাসী, আমরা দেখাচ্ছি কেরানীগঞ্জের রেল স্টেশন, আর সেটি এখনও চালু করা হচ্ছে না। কিন্তু ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে এই রেল স্টেশনে 2023 সাল থেকে হচ্ছে রেল লাইন চলাচল করছে। গত 24 সালের আগস্ট মাসে বা জুলাই মাসে, 20শে জুলাই এই হচ্ছে রেল স্টেশনটি চালু করার কথা ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। কিন্তু 2025 সালের এক বছর ওভার করার পরেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছে এই রেল স্টেশনটি এখনও চালু করছেন না। এই জন্য হচ্ছে স্থানীয় মানুষ যারা রয়েছেন কেরানীগঞ্জের, এখানে তেঘরিয়া এবং বনগ্রাম এবং হচ্ছে মোল্লাবাজার সহ স্থানীয় ঘোষকান্দা এলাকার যে সকল লোক রয়েছেন, তারা সকলেই দাবি জানাচ্ছেন যে অতি দ্রুত কেরানীগঞ্জের রেল স্টেশনটি চালু করা হোক। আমরা এই রেল স্টেশন নিয়ে 2020 সাল থেকে অনেকগুলো ভিডিও করেছিলাম এই রেল স্টেশন নিয়ে। এই রেল স্টেশন নিয়ে অনেকের আগ্রহ রয়েছে। এই রেল স্টেশনটি দেখার জন্য প্রতিদিন দুপুরে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, পরিবার পরিজন নিয়ে এবং ছোট্ট শিশুদের নিয়ে এই রেল স্টেশনে ঘুরতে আসে। তো আমরা যতটুকু জেনেছি, এই রেল স্টেশনটি আসলে সম্ভাবনা বলতে এটুকু যে এখনও সিদ্ধান্ত হয়নি এই রেল স্টেশনগুলো চালু করার জন্য। কমলাপুর থেকে যে সকল স্টেশনগুলো রয়েছে, সেই স্টেশনগুলোর মধ্যে হচ্ছে ওয়ারি একটি স্টেশন, ধোলাইপাড় এবং হচ্ছে তারপরে রয়েছে পাগলা স্টেশন। তারপরেই হচ্ছে নদীর ওই পাড়ে গিয়ে হচ্ছে কেরানীগঞ্জের এই স্টেশনটি। এই স্টেশনটির পরে আরও কয়েকটি স্টেশন রয়েছে, সেগুলো হচ্ছে নিমতলা স্টেশন এবং মাওয়া স্টেশন এবং সিরাজদিখান স্টেশন, টঙ্গিবাড়ি স্টেশন। কিন্তু সেই স্টেশনগুলোও এখনও চালু করা হচ্ছে না, যে স্টেশনগুলো চালু করার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি উদ্যোগ নিয়েছিলেন এবং সেগুলো উদ্বোধন করার জন্য 20শে জুলাই 2024 সম্পূর্ণ কার্যক্রম এখানে শেষ করা হয়েছে। কিন্তু সেইগুলো কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, কিন্তু বাংলাদেশের যে আন্দোলন এবং ছাত্র আন্দোলনের কারণে, বৈষম্য বিরোধী আন্দোলন করার কারণে সেজন্য এই স্টেশনগুলো চালু করা হয়নি। কিন্তু এক বছর ওভার করার পরেও এই কেরানীগঞ্জবাসী বৈষম্যের শিকার হয়ে এখানে হচ্ছে স্টেশনটি চালু করা হয়নি। অথচ এখানে স্টেশনে এসকেলেটরের মাধ্যমে এখানে লিফট স্থাপন করা হয়েছে। বিশাল বড় একটি স্টেশন, যেখানে যাতে হচ্ছে 400-500 মানুষ একসাথে নামতে পারে এবং একসাথে উঠতে পারে। এবং কেরানীগঞ্জের মানুষের দাবি হচ্ছে যে এইখানে যেই দক্ষিণবঙ্গের যতগুলো রেল রয়েছে, সেই রেলগুলো যাতে এখানে স্টপেজ করে, বিশেষ করে হচ্ছে ঢাকা থেকে হচ্ছে দক্ষিণে ফরিদপুর, যশোর এবং বরিশালগামী যেসব রেল রয়েছে এবং হচ্ছে বেনাপোল এবং অন্যান্য যেই ইন্ডিয়ায় যাওয়ার যে ভারতের কলকাতা যাওয়ার জন্য যেই রেল রয়েছে, সেই সবগুলো রেল স্টেশন রেল যাতে হচ্ছে কমলাপুর রেল স্টেশনে দাঁড়ায়। আর এর পাশাপাশি এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস রয়েছে, সেখানে শিক্ষার্থীরা স্থায়ী ক্যাম্পাস দেখার জন্য ঢাকা থেকে খুব সহজে যাতে এখানে আসতে পারে সেই জন্য, এবং এইখানের স্থানীয় মানুষ যারা রয়েছে তারাও যাতে হচ্ছে এখানে খুব সহজে আসতে পারে। আপনারা জানেন যে এই রেল স্টেশনটি তৈরি করতে সরকারের হচ্ছে এই রাস্তাটি তৈরি করতে প্রায় হচ্ছে 40,000 কোটি টাকা সরকার খরচ করেছেন। কিন্তু সেই রেল স্টেশনগুলো যদি চালু করা না হয় তাহলে হয়তো এই রেল লাইন হচ্ছে প্রস্তুত করার হাজার হাজার কোটি টাকা যেগুলো হচ্ছে সরকারের লস হবে, জনগণ সেটি ব্যবহার করতে পারবে না সেই বিষয়টি। তো আমরা রেল লাইনের রেল স্টেশনটি দেখাচ্ছি, অনেক শক্ত করে এবং অনেক মজবুত করে রেল লাইনগুলো তৈরি করা হয়েছে, যেগুলো দীর্ঘদিন শত শত বছর পর্যন্ত হচ্ছে রেল লাইনগুলো থাকবে। যেটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হচ্ছে বিশেষ উদ্যোগ। তিনি পদ্মা সেতুর সাথে হচ্ছে ঢাকা থেকে যাতে মানুষ খুব সহজে যাতে হচ্ছে দক্ষিণে যেতে পারে, সেই দক্ষিণ অঞ্চলের প্রায় 21টি জেলার মানুষের জন্য এই রেল লাইনগুলো চালু করেছেন। তো হচ্ছে এটি আসলে কি জন্য বা কি অদৃশ্যমান কারণে হচ্ছে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তারা চালু করছে না, সেই জন্য স্থানীয় মানুষ তারা বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালাগালি করছে এবং তাদের যেই জ্বালানি সড়ক উপদেষ্টা রয়েছেন, যিনি হচ্ছেন, যার নাম হচ্ছেন ফজলে এলাহি স্যার, তাকে কিন্তু বিভিন্নভাবে হচ্ছে মানুষ গালাগালি করছেন যাতে এটি দ্রুতভাবে চালু করা হয়। আমরা এই ভিডিওর মাধ্যমে এটি জানাচ্ছি যে কেরানীগঞ্জের যারা রয়েছে তারা অধীর আগ্রহে রয়েছে এই স্টেশনটি অতি দ্রুত চালু করার জন্য। সে আশা প্রত্যাশা করছি আপনারা সবাই ভিডিও দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং কেরানীগঞ্জবাসী তাদের যাতে হচ্ছে এই স্টেশনটি চালু করার জন্য তারা মানববন্ধন বা বিভিন্ন সভা সেমিনার করেন, তাহলেই হয়তো সরকারের কানে গেলে তারা হচ্ছে এই স্টেশনটি চালু করার জন্য তারা বিশেষ উদ্যোগ নেবেন। এই স্টেশনের আশপাশে অসংখ্য মানুষ জায়গা জমি কিনেছেন এবং মানুষ রয়েছেন, তারা প্রতিনিয়ত অপেক্ষা করছেন কখন এই স্টেশনটি চালু হবে, সেই স্টেশনের মাধ্যমে তারা কেরানীগঞ্জে যাতায়াত করতে পারবে। তো পর্যটক আপনারা সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে এই কেরানীগঞ্জের বিভিন্ন সময় হচ্ছে ভিডিও দেখিয়ে থাকি। আমরা Travel Post 24.com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। সেই হিসাবে বাংলাদেশের বিভিন্ন পর্যটনের আমরা ভিডিও করে থাকি। যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রাস্তা তৈরি করা হচ্ছে, যেটি কেরানীগঞ্জ থেকে তেঘরিয়া থেকে এটি মোল্লা বাজার হয়ে এটি মুন্সিগঞ্জ সদর পর্যন্ত চলে যাবে এই রাস্তাটি, যেই রাস্তাটির মাধ্যমে মুন্সিগঞ্জবাসী হচ্ছে খুব সহজে ঢাকার মধ্যে প্রবেশ করতে পারবে এবং 1 ঘন্টার মধ্যে ঢাকাতে প্রবেশ করতে পারবে। এই সকল রাস্তাগুলো আসলে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সেজন্য এগুলো তৈরি করা হয়েছে। তো যাই হোক, আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা আশা রাখবো কেরানীগঞ্জ রেল স্টেশনটি অতি দ্রুত যাতে চালু করা হয়। ধন্যবাদ সবাই।